তো শীতের দিনে কিন্তু ছাদের যে রোদের একটা অনুভূতি, এটা আসলে অনেক ভালো লাগে। তো এখানে আছি প্রায় এক মাসের বেশি। প্রতিদিন ঘুম থেকে উঠে ছাদে আসা অন্যরকম একটা ভালো লাগা। বাট আজকেই শেষ এই ছাদে আসা। এখান থেকে দেখা এই দৃশ্যগুলো আজকের পর থেকে আর হবে না। তো সেটার কারণ হচ্ছে যে মাসিদের বাসা আজকে রাত্রে ওনারা গাড়ি ঠিক করে, মানে আজকে গাড়িতে মাল উঠবে, তো কালকে সকালের মধ্যে আমরা গাড়িতে উঠবো। তো সেই জন্য আর কি বলা যে এই দৃশ্যগুলো আর দেখা হবে না এখান থেকে। এ পাশ থেকে শহরের দৃশ্য, উঁচু নিচু দালান কোঠা, এ পাশ থেকে ট্রেনের ঝকঝকাঝক শব্দ, ট্রেন যাওয়ার দৃশ্য, ওই পাহাড়ের উঁচু নিচু দৃশ্য, কুয়াশা, সবকিছুকে খুব মিস করব। তো মাসিরা এখানে আছে প্রায় 20 বছর যাবত, মানে এই sitakund তে। তো সেই সুবাদে আসলে প্রত্যেক বছরই একবার করে আসা হইতো। এখন আর আসা হবে কি হবে না সেটা আসলে অনিশ্চিত। মানে থাকার একটা জায়গা না থাকলে কোনো জায়গায় আসলে মানুষ যাওয়া আসা হয় না। তো লাস্ট বারের মতো সমস্ত দৃশ্যগুলো একটু ক্যাপচার করে নিচ্ছি। দেখছেন ট্রেন মানে ট্রেন আসলে সমস্ত গাড়িগুলো এখান থেকে একদম লাইন দিয়ে থাকে। তো এটা বেশ ভালো লাগে মাঝে মাঝে দেখতে। প্রতিদিন ছাদে এসে সব থেকে বেশি নজর যেত এই ফুল গাছটার উপর। মানে এই ফুল গাছটা এরকমই জায়গায় যে ছাদে ওঠার একদম সামনেতে এইটা। তো অনেক ছোট ছিল ফুল গাছগুলো, বড় হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে ট্রেনের দৃশ্যগুলো, ট্রেনের ঝকঝকাঝক শব্দগুলো, ওই দেখেন ওই যে ট্রেন যাচ্ছে।
তো এরকম সারাদিনে অহরহ ট্রেন যাওয়া আসা করে। তো মাসিদের বাসা সবকিছু গোছানো প্রায় শেষ, টুকটাক কিছু বাকি আছে এবং আজ রাত থেকেই সবকিছু উঠাই এবং রাতে মনে হয় গাড়ি ছেড়ে দিবে।